Hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেসিক্যালি ভালোই আছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা একটু নতুনত্ব হতে যাচ্ছে। ভিডিওটা শুরু করার আগেই বলে দিই যে এসএসসি জিডির মেডিকেল কাট আপ বেরিয়ে গেছে, যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা দেখে নাও, ঠিক আছে। আমি পরবর্তীকালে মেডিকেল নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। কী কী পয়েন্ট তোমাদের মেডিকেলে তোমাদের আটকাবে অথবা কীরকম নাম্বার যেতে পারে ফাইনাল কাটাবে, ঠিক আছে। তো এইসব ভিডিও আমি বানাবো। তো আজকের ভিডিওটা তোমরা একটু এনজয় করো অন্যরকমভাবে, ওকে। আজকে আমি একটু বেশি খুশি আছি because এমন ভিউ দেখার পরও আশা করছি তোমরাও খুশি হবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমি নেচারকে খুব ভালোবাসি, ঠিক আছে। নেচারের মধ্যে পাহাড়, পর্বত, নদী, ঠিক আছে। তো ওইসব জিনিসটাকে আমি খুব ভালোবাসি। তো সেই সব জায়গার যদি ভিউ তোমরা দেখো, ঠিক আছে, অটোমেটিক্যালি তোমাদের অ্যাড্রিনালিন হাই হয়ে যাবে আর তোমরা খুশি হতে থাকবে, ঠিক আছে। তো সেরকম অবস্থা এখন আমার, ঠিক আছে। এমন একটা ভিউ আমি দেখতে পাচ্ছি সামনে, আমি তোমাদের দেখাবো, ঠিক আছে। খুব সুন্দর একটা ভিউ, ঠিক আছে। আশা করছি তোমরা যদি নেচারকে ভালোবেসে থাকো, ঠিক আছে, পাহাড়, পর্বত, জঙ্গল, তাহলে তোমাদের আশা করছি ভালো লাগবে জিনিসটা, ঠিক আছে। তো লাইফে আমি বলবো যে স্ট্রাগল করো, মেহনত করো, ঠিক আছে। টাকার পেছনে দৌড়াও, ঠিক আছে, নিজের ফিউচারের পেছনে দৌড়াও, ঠিক আছে। মেয়েদের পেছনে দৌড়িও না, কারণ মেয়েদের পেছনে দৌড়ালে আলটিমেটলি ধোকা ছাড়া কিছু পাবে না। সাকসেসের পেছনে দৌড়াও, ঠিক আছে। সাকসেস হলে আলটিমেটলি কিছু পাবে না পাবে, অন্তত টাকাটা অন্তত আসবে, ঠিক আছে, যেটা দিয়ে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। সো বেসিক্যালি সবারই একটা ড্রিম হয়ে থাকে ডিফেন্সে আসার, ঠিক আছে। তো অনেকে ডিমোটিভেট করে যে এখানে স্ট্রাগল টাইমে যে এইসব জায়গায় গেলে অনেক রিস্ক, ঠিক আছে। তো বাড়ি ঘর ছেড়ে থাকতে হবে, অনেক কষ্ট, ঠিক আছে। আমি বলছি স্ট্রাগল আছে, ভেতরে আসলেও অনেক কষ্ট করতে হবে, কিন্তু আলটিমেটলি মেন্টালি দিক থেকে তুমি অনেক স্যাটিসফাইড হবে, because monthly তোমার আর্নিং আসছে একটা, ঠিক আছে। আর তুমি সমাজে মাথা তুলে তুমি বাঁচতে পারবে সমাজের কাছে, ঠিক আছে। তোমাকে একটা আঙুল তুলে কেউ কথা বলতে পারবে না। আরেকটাই কথা যে যারা যারা সাকসেস পেয়েছে লাইফে তারা হয়তো এই জিনিসটা ভালো করে জানবে, ঠিক আছে, যে স্ট্রাগল টাইমে কেউ পাশে থাকে না ভাই। তুমি যদি, ঠিক আছে, ডাউনফল যদি তোমার সময় আসে, তোমাকেই উঠে দাঁড়াতে হবে, ঠিক আছে। কেউ তোমাকে হাত ধরে টেনে তুলবে না, তোমাকেই উঠে দাঁড়াতে হবে। তো আমি একটাই বলবো, লাইফে সাকসেসের জন্য দৌড়াও। হাজারবার তুমি ডাউনফল দেখবে, ঠিক আছে, কিন্তু একটা টাইমে তুমি উঠে দাঁড়াবে, ঠিক আছে, আর এমনভাবে উঠে দাঁড়াবে, ঠিক আছে, তো লাইফের তুমি অনেক কিছু অ্যাচিভ করে নেবে, অনেক কিছু শিখতে পারবে লাইফ থেকে। ওকে, তো আমার বলার এটাই মূল বক্তব্য ছিল। তো যাই হোক, আমি আজকের এই ভিউটা তোমাদের দেখাই, খুব সুন্দর একটা ভিউ, ঠিক আছে। তোমরা যদি নেচারকে পছন্দ করো তাহলে I think তোমাদের এই জিনিসটা ভালো লাগবে, অনেক ভালোভাবে তোমরা উপভোগ করবে। তো চলো বেশি কথা না বলে তোমাদের ভিউটা দেখাই আজকের। দেখো কি অসাধারণ ভিউ, ওয়াও। I think তোমরা বুঝতে পারছো এটা কোন স্টেট, ঠিক আছে, কারণ বন জঙ্গলের সংখ্যাটা বেশি আছে এখানে, ঠিক আছে। এটা অবশ্যই কলকাতা হতে পারে না। তোমরা বইতেও পড়েছো যে কোন স্টেটে বন জঙ্গলের ঘনত্বটা বেশি আছে, তো সেটা হচ্ছে সেই স্টেটটা। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে তোমাদের যদি জানা থাকে তো। তো এই পাশটা আমি দেখিয়ে দিই, খুব সুন্দর একটা ভিউ, দেখো ওয়াও। যারা প্রকৃতিকে আলটিমেটলি ভালোবাসে তারা আমার মতে এই জিনিসটাকে খুব ভালোভাবে উপভোগ করবে। এখানে সব কিছুই আছে মোটামুটি, পাহাড় আছে, জঙ্গল আছে, খুব সুন্দর একটা আবহাওয়া। আর এদিকে সানসেট এখন হবে, ঠিক আছে। ওখানে একটা দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, কি পাহাড় আমি বলতে পারছি না, কিন্তু যাই হোক টোটালি সুন্দর অমায়িক দৃশ্য। এই সাইডে টেম্পল মতো দেখা যাচ্ছে, এই যে গোল্ডেন কালারের, I think শিখদের কিছু হবে। আর এইখানে হচ্ছে পুরো সিটিটা, ওকে। আর পেছনে দেখা যাচ্ছে ওই যে পাহাড়, ওয়াও। নিজের চোখ থেকে না দেখলে বুঝতে পারবে না তোমরা, অসাধারণ দৃশ্য একটা। যাই হোক, তোমরা খুব ভালো করে এনজয় করলে I think ব্লগটা, ঠিক আছে। তো আমারও ভালো লাগলো তোমাদেরকে দেখিয়ে, ঠিক আছে, নতুনত্ব জিনিস। আর জায়গাটা কীরকম লাগলো একটু আমাকে জানিও কমেন্ট বক্সে, আর কোন স্টেট এটা হতে পারে তোমাদের লাগছে তো এটা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। ওকে, নেক্সট ভিডিওটা কোন টপিক নিয়ে আমি বানাবো তোমরা সেটাও যদি কমেন্ট করতে পারো, আমি বানিয়ে দেবো সেটার বেসিস করে। ওকে, এর পরের ভিডিওটা আমি যেটা বানাতে চলেছি সেটা আমি বলে দিচ্ছি, বানাবো হচ্ছে এসএসসি জিডির যেটা মেডিকেলের কাট অফ বেরিয়েছে, ঠিক আছে। তো মেডিকেলের আমি ভাবছি যে মেডিকেলের পয়েন্টস কী কীতে দেয়, ঠিক আছে, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, যেটা ভেরি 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 ইম্পর্টেন্ট হতে পারে তোমাদের জন্য, যদি তোমরা এসএসসি জিডি এক্সাম অথবা পরবর্তীকালে এক্সাম অথবা মেডিকেল দিচ্ছ, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। তো যাই হোক, আশা করি ভ্লগটা ভালো করে এনজয় করলে তোমরা। খুব একটা ছোট একটা ভ্লগ বানালাম, ঠিক আছে? জাস্ট আমি ভিউটা তোমাদের দেখালাম, ঠিক আছে? আমারও খুব ভালো লাগে নেচার দেখতে, এক্সপ্লোর করতে সব কিছু। তো আমি ভাবলাম তোমাদের কিছু দেখাই একটা নতুন নতুন জিনিস, ঠিক আছে? তো আবার নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো, কোন ভিডিও নিয়ে আসবো আমি বলে দিলাম তোমাদেরকে। আর তোমরা যদি কেউ যদি এসএসসিডি অথবা আর্মি পুলিশ নিয়ে যদি ভেবে থাকো এক্সাম দেবে, ঠিক আছে, তাহলে আমার থেকে পরামর্শ নিতে পারো, আমি তোমাদের গাইড করে দেবো প্রপারলি একদম। আমাকে টেক্সটও করতে পারো অথবা কমেন্ট বক্সে কমেন্টও করতে পারো, ঠিক আছে, তোমাদের যদি প্রবলেম থাকে তো। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণের জন্য bye bye, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলিকে ভালো রেখো। জয় হিন্দ এভরিওয়ান।